আপনি কি বৃদ্ধ বাবা মায়ের সাপোর্ট দিয়ে হাঁটার জন্য বেতের লাঠি খুব ভালো এবং উন্নত মানের কাছে পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আজকে আপনার সাথে কথা বলবো খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে এটি হচ্ছে বেতের বা উডেন ফেব্রিক্সের একটি লাঠি বা স্টিক বলে থাকি আমরা এটা হচ্ছে আমাদের বৃদ্ধ বাবা মা যারা ভর করে কিছু ধরে হাঁটতে চায় বা একটি সাপোর্ট প্রয়োজন হয় একটা বয়সের পর আমাদের নিজেদেরও হয়তো বা সেই বয়সে পৌঁছালে এগুলো প্রয়োজন হবে কারণ একটা বয়সের পর কোনো না কোনো কিছু কাউকে না কাউকে ভর করে আমাদের হাঁটতে হবে তো এইটি হচ্ছে বেতের লাঠি অরিজিনাল ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট এগুলা হচ্ছে খুব ভালো মানের বেত দিয়ে তৈরি করা বেতটাকে পুড়ে এটাকে ডিজাইনিং করে নকশা করে তৈরি করা এবং খুব ভালো মানের পলিশ করা থাকে বেতের উপরে ডিজাইন করা থাকে দেখতে পাচ্ছেন খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট তো আপনারা যারা আপনাদের বৃদ্ধ বাবা মায়ের জন্য এই ভালো মানের প্রোডাক্টগুলো একটি হ্যান্ড সাপোর্টেড স্টিকগুলো নিতে যাচ্ছেন উন্নত মানের তারা আমাদের থেকে এই গ্রিপ সম্পূর্ণ এই মডেলেরটা নিতে পারেন এটা হচ্ছে হ্যান্ডেল গ্রিপ সম্পূর্ণ আরেকটি হচ্ছে ছাতার মতো ডাইরেক্ট বেডটাকে আপনার পুড়িয়ে এটাকে হ্যান্ডেলের মতো করে দেওয়া হয় আর এটা হচ্ছে নিচে রাবারিং করা থাকে যাতে কোনোভাবে বেডটা ক্ষয় না হয় তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা মডেল এটা হচ্ছে সম্পূর্ণ বেদটাকেই পুড়িয়ে হিট করে এটাকে এভাবে জেনারেট করে দেওয়া হয়েছে যাদের যেটা প্রয়োজন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন পাইকারি এবং খুচরা যারা খুচরা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা এটি আপনাদের প্রোভাইড করবো শুধুমাত্র কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করতে হবে যারা কুরিয়ার চার্জ অ্যাডভান্স না করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ফোন করে ডিস্টার্ব করবেন না কারণ আমরা অ্যাডভান্স হয় কোনো প্রোডাক্ট পাঠাই না তার মূল কারণ হচ্ছে অ্যাডভান্স তাছাড়া প্রোডাক্ট অনেকেই করতে চান না তাই আমরা অ্যাডভান্স করে কোনো প্রোডাক্ট পাঠাই না তো আশা করছি যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন তো আজকে ভিডিও এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন